নমস্কার বন্ধুরা, BONG KITCHEN নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি এঁচোড় চিংড়ি। তো তার জন্য আমি এই রেসিপিটা কিভাবে করব আপনারা শেষ পর্যন্ত দেখবেন, পুরোটা না দেখলে বুঝবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তার যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছাবে। আমি নিয়েছি এঁচোড়, কাঁঠালের এঁচোড় নিয়েছি। এরপরে ওটাকে ছালিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে নিয়ে, আর এদিকে একটা কড়াই বসিয়ে জল গরম করতে দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দেবো। তারপরে এঁচোড়গুলোকে আমি একে একে দিয়ে দেবো সিদ্ধ করার জন্যে। আর তারপরে একটা গামলা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলব, তুলে এঁচোড়টা তখন সিদ্ধ হয়ে যাবে। আমি ওই গামলার মধ্যে এঁচোড়টাকে জল ঝরিয়ে তুলে নেব। আমরা এঁচোড় অনেক রকম করে বন্ধুরা খেয়ে থাকি, তো একদিন এরকম চিংড়ি এঁচোড় খেতে দেখবেন খুবই ভালো লাগবে। আপনি এটাকে ভাত, রুটি, পরোটা যে কোনো খাবার দিয়ে খেতে পারবেন, এত সুন্দর হয় খেতে। আর আমি এরপরে এই জল ঝরিয়ে এঁচোড়টাকে তুলে একটা সাইড করে রেখে দেবো। এরপরে একটা কড়াই বসিয়ে দেবো, কড়াইতে তেল গরম দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলেই আমি আলুটাকে, মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, নতুন আলু, তাকে দু অর্ধেক করে দেবো। তেলের মধ্যে ছেড়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি প্রায় নব্বই পার্সেন্টের মতনই ভেজে নেব। একদম ভেজে লাল করে কড়া করে, যাতে আমার এঁচোড়টা যেহেতু সিদ্ধ আছে তাহলে আলু আর এঁচোড়ের ব্যালেন্সটা ঠিক থাকবে, না হলে এই এঁচোড়টা একদম গলে যাবে, আলুটাও সিদ্ধ হবে না ঠিক করে। তো আমি ভালোভাবে আলুটাকে ভেজে তেল ঝরিয়ে হাতা দিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি ভাজবো চিংড়ি মাছ। যেহেতু এঁচোড় চিংড়ি, তাই চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। আর কড়াইয়ের মধ্যে যেহেতু লবণ আর হলুদ দেওয়া আছে, আমি আর এক্সট্রা করে দিলাম না, তাহলে নুন কাটা হয়ে যেতে পারে। সেই কারণে আমি ওই তেলের মধ্যেই চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর আমি একটু হালকা করে ভাজবো, ভেজে একটা বাটির মধ্যে তুলে নেব। হাতা দিয়ে তেল ঝরিয়ে আমি বাটির মধ্যে তুলে নেব। এরপরে ওই তেলের মধ্যে আমি এরপরে রান্নাটা করব। আর আরেকটু তেল ওর মধ্যে আমি মিশিয়ে নেব। তেল মিশিয়ে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর সাদা জিরা। এটা আমি ফোড়নে ব্যবহার করলাম। তারপরে দিয়ে দেব এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে যেহেতু ইঁচড় আছে। এরপরে পেঁয়াজটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। এদিকে একটা মিহি পেস্ট করতে হবে, তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো। তারপরে অল্প একটু জল দেব। জল দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব।
এরপরে জল দিয়ে দিয়ে আমি পেস্টটা তৈরি করে রেখে দেব। পেস্টটা হয়ে গেল। এবার আমার যে আমি পেঁয়াজটাকে ভাজছিলাম ওই ফোড়নের সঙ্গে, সেই ভাজাটাও হয়ে গেল। তখন আমি ওর মধ্যে কিছুটা মশলা দেব। দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি ওই পেঁয়াজ আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। যখন কষাতে কষাতে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব চিনি, কারণ এঁচোড়টা খাড়খাড় হয়, কষকষ হয় যেহেতু, এঁচোড়ের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগবে না। তো তারপরে ওই মশলার থেকে তেল ছাড়তে শুরু যখন করবে তখন আমি যে পেস্টটা করেছিলাম আদা, টমেটো, কাঁচা লঙ্কার, সেই পেস্টটাকে ঢেলে দেব। দিয়ে আবারও ওই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা আর তেল আলাদা হতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে যাব, না হলে তলায় ধরে যেতে পারে মশলাগুলো। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব এঁচোড়টাকে। এঁচোড়টা যে সিদ্ধ করে রেখেছিলাম এঁচোড়টাকে এবার মশলার সঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে কষাতে থাকবো। কষাতে কষাতে যখন সমস্ত মশলাগুলো এঁচোড়ের সঙ্গে মিশে যাবে সুন্দরভাবে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে নাড়তে থাকবো। তারপরে ওই মশলার সঙ্গে এঁচোড়টা ভালো করে মজে যাবে। একটু মজে গেলে তখন ওর মধ্যে আমি আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দেবো। এরপর আলু, এঁচোড় আর মশলা একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন সমস্তটা একসঙ্গে ভালো করে মজে আসবে তখন মিক্সিং জার ধুয়ে আমি জল দিয়ে দেবো। জলটা দিয়ে সমস্ত এঁচোড় আলু এক জায়গায় করব, মশলাগুলোকে এক জায়গায় করে নেব যাতে সমস্তটা সমস্তটার গায়ে লেগে যায়। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলব। তুলে ঢাকনাটাকে একটা সাইড করে রেখে দেব। এরপর নাড়াচাড়া করে দেখব যে আলু ঠালুও সিদ্ধ, আলুটা তো অনেকটাই সিদ্ধ করে নিয়েছিলাম আগেই বললাম। তার মধ্যে আমি ওর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেবো। যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই মাছগুলোকে দিয়ে দেব। আর দিয়ে দেবো এক চামচি ঘি। ঘিটা দিলে, আমি তো গরম মশলা আগেই দিয়েছিলাম, এখন আমি ঘি দিয়ে দেবো, তাহলে খেতে খুব ভালো হবে। এটা অনেকটা অনেকে বলে গাছ পাঠা, মানে পাঁঠার মাংসের মতনই খেতে লাগে এঁচোড়টাকে, এত সুন্দর হয়। তো আমি এক চামচি দিয়ে চামচিটাকেও ঝোলের সঙ্গে ভালো করে ডুবিয়ে নিয়ে সমস্তটাই ঘি দিয়ে দিলাম। এরপরে গ্যাসটাকে অফ করে আমি ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসটা জ্বালানো থাকলে তাহলে ঘিয়ের গন্ধটা উবে যাবে। এরপরে আমি একটা হাতা দিয়ে একটা থালার মধ্যে আমি এই এঁচোড় চিংড়িটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে করলাম, আপনারা হয়তো অনেক রকম করে করতে পারেন। তা আমি কিভাবে করলাম একবার হলেও এরকমভাবে করে দেখবেন। আমিষের এই এঁচোড় চিংড়িটা খেতে খুবই ভালো লাগে, অনুষ্ঠান বাড়িতে এরকমভাবে করে। যদি ভালো লাগে আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।